বিপ্লবের পর যারা লুটপাট করছে, দখল করছে, তাদেরকে অবশ্যই চিহ্নিত করতে হবে। যদি তাদেরকে বিচারের মুখোমুখি করতে না পারেন, আগামীতে ওরা শেখ হাসিনার চেয়েও বড় ফ্যাসিস্ট এবং দখলদার হবে। আজকে যদি একটা রাজনৈতিক সরকার ক্ষমতায় বসে, আপনি কি মনে করেন এই পরিস্থিতির চেঞ্জ হবে? ক্ষমতা, রাজনৈতিক ক্ষমতা আসার আগে লুটপাট, দখলদারি শুরু হয়ে গেছে। আর আপনারা ভাবছেন যে রাতারাতি একটা নির্বাচন হয়ে গেলেই কি পরিস্থিতির উত্তরণ হবে? নো। শেখ হাসিনার বিচারের মাধ্যমে বাংলাদেশ সহ সারা বিশ্বে দৃষ্টান্ত স্থাপন হবে যেন আর কেউ জনগণের বিরুদ্ধে গুলি চালিয়ে গণহত্যা করে ক্ষমতায় থাকার দুঃস্বপ্ন না। ভারতকে পরিষ্কারভাবে বলতে চাই, সম্পর্কের ছন্দপতন যদি না করতে চান, শেখ হাসিনাকে কোন দেশে পাঠাবেন এই সমস্ত তদবির ওকালতি না করে অনতি বিলম্বে বাংলাদেশে ফেরত পাঠান। এবং আমরা আজকের এই সমাবেশ থেকেই বলছি, শেখ হাসিনাকে যদি ফেরত পাঠানো না হয়, অনতি বিলম্বে গণ অধিকার পরিষদ ছাত্র জনতাকে নিয়ে শেখ হাসিনাকে ফেরানোর দাবিতে ইন্ডিয়ান হাই কমিশন ঘেরাও কর্মসূচি। পুলিশ, আমি এটা গভীর ষড়যন্ত্র দেখতে পাচ্ছি, পুলিশকে অকার্যকর করার একটা চেষ্টা করা হচ্ছে, ব্যর্থ হিসেবে তুলে ধরে পুলিশকে একেবারে আউট করে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে। গ্রাম পর্যায় পর্যন্ত, থানা পর্যায় পর্যন্ত পুলিশের যে কাঠামো, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের বিকল্প নাই। প্রয়োজনে কিভাবে পুলিশকে যুগোপযোগী করা যায়, এই করাপ্টেড, এই মাফিয়া অফিসারদেরকে বিচারের মুখোমুখি করে সৎ, সাহসী, দক্ষ, চৌকস অফিসারদেরকে দায়িত্ব দিয়ে পুলিশকে আগের চেয়েও অ্যাক্টিভ, সক্রিয় করতে হবে। এবং পুলিশকে সহযোগিতা করবে সচেতন নাগরিক, গণমাধ্যম, রাজনৈতিক দল, সুশীল সমাজ। আমরা আহ্বান জানাবো যে সরকারের কাছ থেকে দিক নির্দেশনা যাবে, প্রতিটি জেলার ডিসি, এসপি, প্রতিটি থানা, উপজেলার ওসি, ইউএনওরা সেখানকার রাজনৈতিক দল, নাগরিক সমাজ সকলের সাথে মত বিনিময় করে তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি ফিরিয়ে আনার জন্য অনতিবিলম্বে কাজ শুরু করবেন। এবং বিপ্লবের পর যারা লুটপাট করছে, দখল করছে, তাদেরকে অবশ্যই চিহ্নিত করতে হবে। যদি তাদেরকে বিচারের মুখোমুখি করতে না পারেন, আগামীতে ওরা শেখ হাসিনার চেয়েও বড় ফ্যাসিস্ট এবং দখলদার হবে। কাজেই আমরা বারবার বলেছি, যে রক্তপাত ত্যাগের মধ্য দিয়ে দখলদারদেরকে আমরা হটিয়েছি, আর যেন কোনো দখলদার তৈরি না হয়।
ওই যে দেখেন মাথায় রক্ত ব্যান্ডেজ বাঁধা দাঁড়িয়ে রয়েছে। তারা মঞ্চে নেতা হতে আসে নাই, তারা বক্তৃতা দিতে আসে নাই, রক্তাক্ত অবস্থায় এই সমাবেশে এসেছে। কারণ তারা একটা ভালো সমাজ চায়, ভালো রাষ্ট্র চায়, দেশটা ভালো চলুক, দেশের নাগরিকদের নিরাপত্তা থাকুক, নাগরিক অধিকার থাকুক, এইটাই তাদের প্রত্যাশা। এই যে বিভিন্ন প্রতিষ্ঠান, ধরেন আপনি বেক্সিমকো গ্রুপের মালিক সালমান এফ রহমান কিংবা এস আলম কিংবা বসুন্ধরা, এই কোম্পানিগুলো তো শুধুমাত্র ওই ব্যক্তির একটা বিষয় না, এখানে লক্ষ লক্ষ মানুষের কিন্তু রুটি রুজির একটা বিষয় আছে। এই যদি মাফিয়া ব্যবসায়ী শিল্প গোষ্ঠী যদি কোনো অপরাধ করে, অর্থ পাচার করে, দুর্নীতি, লুটপাট, ভূমিদস্যুতা করে, রাষ্ট্রীয় আইনে বিচার করা হবে। প্রয়োজনে রাষ্ট্র তাদের সকল সম্পদ বাজেয়াপ্ত করবে, কিন্তু কোনো প্রতিষ্ঠান চালিয়ে দেওয়ার অধিকার কারো নাই। কোন কলকারখানা, মিল ফ্যাক্টরি ভাঙচুর করার, অগ্নিসংযোগ করার অধিকার কারো নাই। এইটা কারা করছেন আমরা ভালো করেই জানি। আপনারা আমাদের বিপ্লবকে নস্যাৎ করার জন্য আপনারা এই কাজগুলো করছেন। তাই আমরা আপনাদেরকে বলবো, আইন শৃঙ্খলা বাহিনীকে সর্বাত্মকভাবে, নিঃশর্তভাবে সহযোগিতা করে আগামী কয়েকদিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক করতে হবে। কালকে আমি থাকি মহানগর প্রজেক্ট রামপুরা, রাত্র একটার দিকে শুনি রামদানিয়া দৌড়াদৌড়ি করতেছে দুই গ্রুপ। এরা কারা? এরা কোথা থেকে আসলো? মিরপুরে ডাকাত পড়ে, উত্তরা ডাকাতি হয়, তাদের জন্য উৎসব শুরু হয়েছে। শীর্ষ সন্ত্রাসীরা, দুর্ধর্ষ অপরাধীরা জেল ভেঙে পালানোর চেষ্টা করছে, জেলে সংঘাত হচ্ছে। জেল থেকে যদি এই অপরাধীরা বের হয়ে যায়, সমাজের কি ভালো হবে? তার কাজে এই যে কারাগার ভেঙে বের হবে, এমন অতি বিপ্লবীদেরকে সমর্থন করা যাবে না। এই যে পাড়ায় পাড়ায় ডাকাতি করবে, মাস্তানি করবে, তাদেরকে সমর্থন করা যাবে না। তাই আপনাদেরকে এই সম্প্রীতির সমাবেশে ডেকেছি। আজকে যে সুকুমার বড়ুয়া স্যার, লতিফ মাসুম স্যার এখানে এসেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, একজন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, দুজনে আমার পিতৃতুল্য এবং আমি ব্যক্তিগতভাবে তাদের প্রতি কৃতজ্ঞ। অত্যন্ত স্নেহ করেন, সবসময় দেখা হলে বুকে জড়িয়ে ভালো পরামর্শ দেয়। আজকে স্যার বুদ্ধিস্ট ফেডারেশনের নেতা ছিলেন, বৌদ্ধ ধর্মাবলম্বীদের বিভিন্ন সংগঠনের দায়িত্বে ছিলেন, তিনি যেটা বলেছেন, আজকে তিনি এই সমাবেশে এসেছেন। তাহলে এই যে আমাদের হিন্দু ভাইদের শুনতেছি বাসা বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান কিছু কিছু জায়গায় হামলা হচ্ছে, আমি অন্ধভাবে বলে দিতে পারি এই হামলা বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ এই কোন বিপ্লবীরা করে নাই, করে।
এটা স্পষ্টভাবে একটা ষড়যন্ত্র, এটা দুষ্কৃতকারীদের কাজ। তারা আমাদের এই বিপ্লবকে বেহাত বিপ্লবে পরিণত করার জন্য আমাদেরকে দুর্বৃত্ত হিসেবে, মৌলবাদী হিসেবে, সাম্প্রদায়িক হিসেবে দেখানোর জন্য তারা এই কাজগুলো করছে। তাহলে কি আপনাদের দায়িত্ব না হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্ম, বর্ণ, মত, পথ নির্বিশেষে প্রতিটি এলাকায় সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা? সেই জন্য এই সম্প্রীতির সমাবেশ। তো আজকে আপনারা এই সমাবেশ থেকে গিয়ে প্রত্যেকটি নেতা কর্মীকে সেই দিক নির্দেশনা দিবেন। আজকে আপনারা জানেন গত 15 বছরে প্রায় 16 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। পাচারকারীদের বিষয়ে পত্র পত্রিকায় নিউজ হলেও তাদেরকে গ্রেপ্তার করা হয়নি। পরবর্তী রাজনৈতিক সরকার কি হবে আমরা জানি না, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো তারা জনসমর্থনহীন সরকার না, জনগণের মতামত এবং ম্যান্ডেটেই কিন্তু এই সরকার গঠিত হয়েছে। আমরা ছাত্র জনতা সবাই মিলে তো এই সরকারকে সমর্থন দিয়েছি। তাই তারা দেশের বর্তমান যে পরিস্থিতি, প্রতিষ্ঠানগুলোর পুনর্গঠন, রাজনৈতিক একটা স্বাভাবিক পরিস্থিতি রিকনসিলিয়েশন তৈরি করা, সমাজের শান্তি স্থিতিশীলতা, তার জন্য অবশ্যই একটা সময় লাগবে। সেই সময়টা কতদিন সেটা তো আমি আপনি আন্দাজে বলে দিতে পারি না, আমরা একটা ধারণা দিতে পারি। তবে নিশ্চয়ই যারা নির্বাচিত হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারে, তারা এক্স্যাক্ট একটা খসড়া করে জাতির সামনে বললে আমাদের এই কাজগুলো করতে হয়, তো আমাদের এই সময়টা প্রয়োজন, সেই সময়টাকে আমরা দেব না? অবশ্যই দেব। তাদেরকে তো আমরা সমর্থন দিয়েছি। কালকে যদি একটা রাজনৈতিক সরকার ক্ষমতায় বসে, আপনি কি মনে করেন এই পরিস্থিতির চেঞ্জ হবে? ক্ষমতা, রাজনৈতিক ক্ষমতা আসার আগে লুটপাট দখলদারি শুরু হয়ে গেছে। আর আপনারা ভাবছেন যে রাতারাতি একটা নির্বাচন হয়ে গেলেই কি পরিস্থিতির উত্তরণ হবে? নো। নির্বাচন কমিশন পুনর্গঠন, জুডিশিয়াল সিস্টেমের পুনর্গঠন, দুর্নীতি দমন কমিশন, মানবাধিকার কমিশন, তথ্য কমিশন, এরকম সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা, গণতান্ত্রিক প্রাতিষ্ঠানিক রূপদানের জন্য নির্বাচন কমিশনকে, আদালতকে পাকিস্তান ভারত যেভাবে শক্তিশালী করছে তার চেয়ে বেশি ক্ষমতা দিয়ে শক্তিশালী করতে হবে। আমাদের বিচার বিভাগ নামে মাত্র স্বাধীন বলা হচ্ছে, নির্বাহী বিভাগ থেকে আলাদা, প্রকৃতপক্ষে নির্বাহী বিভাগ থেকে আলাদা নয়। কাজেই এই সুপ্রিম আপনার উচ্চ আদালত, নিম্ন আদালতের যে নিয়োগ, তাদের আপনার বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া, যেটা সিনহা সাহেব কথা বলতে গিয়ে শেষ পর্যন্ত চাকরি হারিয়েছেন, সেই বিষয়ে আমাদেরকে পদক্ষেপ, বিচারকদেরকে কারো মুখাপেক্ষি যেন থাকতে না হয়।
কাজে তার জন্য একটা সময় লাগবে। এত অধৈর্য হয়ে আগে বিভ্রান্তি ছড়ালে, বিভ্রান্তিকর কথা বললে রাজনৈতিক মহলে মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি হবে, জাতি বিভ্রান্ত হবে। আমরা পরিষ্কারভাবে বলি, অন্তর্বর্তীকালীন সরকারের যে নির্দিষ্ট সময় প্রয়োজন তারা রূপরেখা সহ জাতির সামনে উপস্থাপন করবে। আমরা রাজনৈতিক দল অবশ্যই সেখানে সমর্থন করব। কথা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, আগামীতে আমাদের প্রত্যাশা অনুযায়ী একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করবে, নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করবে। কিন্তু গত 15 বছরে যে ফ্যাসিস্টরা জনগণের উপরে নির্যাতন, নিপীড়ন, গুম, খুন চালিয়ে এই বাংলাদেশকে একটা নরকের বাংলাদেশে পরিণত করেছিল, তাদের কি হবে? ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের দোসরদেরকে আইন করে নিষিদ্ধ করতে হবে। জার্মানিতে নাৎসিরা, ইটালিতে এইভাবে যেভাবে নিষিদ্ধ হয়েছিল, পরিষ্কারভাবে এই ফ্যাসিস্ট শক্তি এবং তার দোসরদেরকেও নিষিদ্ধ করতে হবে। সেটা করবে আমাদের এই ম্যান্ডেট, জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় বসা অন্তর্বর্তীকালীন সরকার। আমরা তাদের কাছে দাবি জানাই। একই সাথে আমাদের খাতির, আমাদের বন্ধু রাষ্ট্র, প্রতিবেশী রাষ্ট্র, বউ পাল্টান যায় কিন্তু প্রতিবেশী পাল্টান যায় না, অনেকে বলে। তো প্রতিবেশী আমরা পাল্টাতে পারবো? তো এই প্রতিবেশীর সাথে আমরা ভালো সম্পর্ক চাই, তারাও চায়। প্রতিবেশীর সাথে আমাদের চুক্তি আছে, বন্দি বিনিময় চুক্তি। অনতি বিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশের নবনির্বাচিত সরকারের কাছে ফিরিয়ে দিতে হবে। কাজেই সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে, আপনারা সম্পর্ক রক্ষা করবেন নাকি সম্পর্ক সেট করবেন। কিন্তু আমাদের কথা পরিষ্কার, আমরা সবার সাথে সম্পর্ক রেখেই সামনে এগিয়ে যেতে চাই। আপনারা গত 15 বছরে যা করেছেন সেইটা কোনো প্রতিবেশী স্বরূপ আচরণ ছিল না। আপনারা এই দেশে শুধু ফ্যাসিস্ট শক্তিকে ক্ষমতায় থাকা না, ভিন্ন মত এবং বিরোধীদের নির্মূল করার জন্য গুম খুনের মতো জঘন্য ঘটনাগুলোকে আপনারা সমর্থন করেছেন। এবং আপনারা আপনাদের এজেন্সি সহ এখানকার এজেন্সি জয়েন্টলি আপনারা গুম করেছেন, খুন করেছেন। যেই কারণেই সাংবাদিক কাজলকে বাংলাদেশ থেকে পাওয়া যায় ইন্ডিয়ার বর্ডারে, বিএনপি স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী সালাউদ্দিন সাহেবকে উত্তরা থেকে তুলে নেওয়ার পরে তাকে পাঠানো হয় শিলংয়ে। এই কয়েক বছরেও ভারত সরকার, একটা প্রধান রাজনৈতিক দল ক্ষমতায় ছিল, সরকারে ছিল, তার মন্ত্রী ছিল, তাকে দেশে আসতে দেয় নাই। অনেক ক্ষত আপনারা তৈরি করেছেন এবং এই দেশের মানুষ আপনাদের এই ক্ষমতার বাহাদুরি শুধুমাত্র শেখ হাসিনাকে পরাজিত করে নাই, পাকিস্তানিদের মতো এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে ভারতীয় আধিপত্যবাদকেও পরাজিত করেছে।
কাজে আমরা পরিষ্কারভাবে বলতে চাই, বাংলাদেশে পিলখানা বিডিআর বিদ্রোহ, হেফাজতে ইসলামের উপরে নির্বিচারে হত্যাকাণ্ড, এই সমস্ত ঘটনার জাতিসংঘের অধীনে তদন্ত হতে হবে এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী মানবতা বিরোধী অপরাধে আইন শৃঙ্খলা বাহিনী সহ সরকারের যারাই জড়িত ছিল তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে।